তো ভিউয়ার্স, সবাইকে pohelaboishakhের শুভেচ্ছা। তো গরিবের পান্তা ইলিশ, তো আসলে বড় ইলিশ নাই তাতে কি হয়েছে, আমার কাছে তো ছোট ইলিশ আছে। তো এই ছোট ইলিশ দিয়েই পহেলা বৈশাখ পালন করলাম। তো ভিউয়ার্স, তো বিসমিল্লাহ। ও সেই স্বাদ। ও আসলে পদ্মার ইলিশ খেতে হবে এটা কোনো কথা আছে? এটা কোনো কথা নাই। এটাও তো ইলিশ, ইলিশের মতোই তো দেখতে, তাই না? তো আসলে যাদের বাসায় বড় ইলিশ নাই, আপনারা চাইলে আমার মতো এভাবে পান্তা ইলিশ খেতে পারেন। তো যারা এখনো শুভ নববর্ষের পান্তা ইলিশ এখনো খান নাই, অনেকে ভাবতেছেন ইলিশ অনেক দামে কিনতে হয়, কেমনে খাবেন। তো আপনাদের বাসায় যদি ভাত পাকানো হয়, যদি পান্তা ভাত নেওয়া থাকে, ওই ভাতগুলোর মধ্যে পানি দিবেন, পানি দিয়ে ঠান্ডা করবেন, তারপর পান্তা করে খাবেন। তো গরিব মানুষ বলে কি পান্তা ইলিশ খাবো না, এটা কি হয়? গরিবের জন্য কি শুভ নববর্ষ না? অবশ্যই অবশ্যই। তো শুধু বড় লোকরাই পালন করবে, আমরা কি পালন করতে পারবো না? সিস্টেম থাকলে, সিস্টেম জানা থাকলেই চলে, বুঝছেন? আহা আহা, সেই স্বাদ। আর ভিউয়ার্স, আপনারা কেউ যদি খেতে চান আমার বাসায় চলে আসেন। আমার বাসায় যদিও কেউ নাই, আমি একা আছি। তো আপনাদেরকে অন্তত এই প্রক্রিয়ায় পান্তা ইলিশ খাওয়াতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা চলে আসেন। আমি তো সেই স্বাদ, সেই মজা লাগতেছে। আপনারা চলে আসতে পারেন। আর যারা এখনো পান্তা ইলিশ খেয়ে শুভ নববর্ষ উদযাপন করেন নাই, এখনো স্টার্ট করেন নাই, আপনারা এভাবে প্রয়োগ করতে পারেন। ঠিক আছে ভিউয়ার্স, তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে খাওয়া যাই।
ওয়াও, সবাইকে নববর্ষের শুভেচ্ছা। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।